আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিডি চ্যানেল ফোর রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জের রাতাবড় চাল ও পনির পেল জিআই সনদ। নান্দাইল ইউপি চেয়ারম্যান খোকন সহ ছাত্রলীগ শ্রমিক লীগের দুই নেতা গ্রেফতার। কিশোরগঞ্জে মহান মে দিবস উপলক্ষে নানা সংগঠনের কর্মসূচি। দাবানলে পড়ছে ইসরায়েল, সহায়তায় প্রস্তাব দিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ফাইনালে এগিয়ে যাওয়ার মিশনে রাতে মাঠে নামছে ইউনাইটেড। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের রাতাবড় চাল ও পনির পেল জিআই সনদ। ঐতিহ্যের স্বীকৃতি হিসেবে এবার কিশোরগঞ্জের রাতাবড় চাল ও পনির পেয়েছে জিআই সনদ। গতকাল সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত শিল্প মন্ত্রণালয়ের পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের উদ্যোগে বিশ্ব মেধাসম্পন্ন দিবসের এক অনুষ্ঠানে কিশোরগঞ্জের এই দুটি ঐতিহ্যবাহী পণ্যকে জিআই সনদ দেওয়া হয়। কিশোরগঞ্জের এই দুটি পণ্য ছাড়াও অনুষ্ঠানে দেশের বিভিন্ন এলাকার আরও চব্বিশটি পণ্যকে জিআই সনদ দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে এই সনদ গ্রহণ করেন কিশোরগঞ্জের ডিসি ফৌজিয়া খান। নান্দাইলে ইউপি চেয়ারম্যান খোকন সহ ছাত্রলীগ শ্রমিক লীগের দুই নেতা গ্রেফতার। ময়মনসিংহের নান্দাইলে ইফতেখার মমতাজ খোকন নামে এক ইউপি চেয়ারম্যান সহ ছাত্রলীগ নেতা শাহিন আলম ও শ্রমিক লীগ নেতা কামাল মিয়াকে গ্রেফতার করেছেন নান্দাইল থানা পুলিশ। আজ ভোর রাতে উপজেলার বিভিন্ন ইউনিয়নে অভিযান চালিয়ে উপজেলার রাজগাতি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইফতেখার মমতাজ খোকন, রাজগাতি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শাহিন আলম ও খারুয়া ইউনিয়নের ওয়ার্ড শ্রমিক লীগের সভাপতি কামাল মিয়াকে গ্রেফতার করা হয়। নান্দাইল মডেল থানার officer in charge Mohammad Anwar Hossain গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করে বিডি চ্যানেল ফোরকে বলেন, গোপন সংবাদের ভিত্তিতে সন্ত্রাস বিরোধী আইনে তাদের তিনজনকে গ্রেফতার করা হয়েছে। কিশোরগঞ্জে মহান মে দিবস উপলক্ষে নানা সংগঠনের কর্মসূচি। মহান মে দিবস উপলক্ষে কিশোরগঞ্জে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে কালীবাড়ি মোড় থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রথখোলায় গিয়ে শেষ হয়। পরে সেখানে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে এ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে কিশোরগঞ্জের কুলিয়ারচরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে।
আজ বেলা এগারোটার দিকে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা নির্বাহী অফিসার সাবিহা ফাতেমাতুজ জোহরার নেতৃত্বে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের গুরুত্বপূর্ণ রাস্তা প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা পরিষদ মিলনায়তনে এসে এক আলোচনা সভায় মিলিত হয়। শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় মহান মে দিবস এবং জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস পালিত হয়েছে। আজ সকাল এগারোটায় ইটনা উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুল ইসলামের সভাপতিত্বে উপজেলা পরিষদ হল রুমে এ উপলক্ষে এক, এক আলোচনা সভার আয়োজন করা হয়। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। দাবানলে পড়ছে ইসরায়েল, সহায়তার প্রস্তাব দিল ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ইসরায়েল অধিকৃত জেরুজালেম সংলগ্ন বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে দাবানল। গেল সপ্তাহেও ভয়াবহ দাবানলের কবলে পড়ে ইসরায়েল। সেই সময়ের মতো এবারও আগুন নেভাতে বেগ পেতে হচ্ছে স্থানীয় কর্তৃপক্ষের। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলকে একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, জেরুজালেম এলাকায় আগুন নেভাতে সাহায্য করার জন্য ফিলিস্তিনি কর্তৃপক্ষ অগ্নি নির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে। ইসরায়েল এখনও সেই প্রস্তাবে কোনো সাড়া দেয়নি বলে জানা গেছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ফাইনালে এগিয়ে যাওয়ার মিশনে রাতে মাঠে নামছে ইউনাইটেড। সেমিফাইনালের প্রথম লেগে রাতে মাঠে নামছে ম্যানচেস্টার ইউনাইটেড ও অ্যাথলেটিক বিলবাও। ঘরোয়া সব টুর্নামেন্টে বাজে সময়ের মধ্য দিয়ে গেলেও ইউরোপা লিগে এখনও অপরাজিত ইউনাইটেড। তাই রেড ডেভিলসদের নিয়ে সতর্ক বিলবাও কোচ। অন্যদিকে স্প্যানিশ ক্লাবটিকে কঠিন কর্তৃপক্ষ মানলেও জয়ের আশা ছাড়ছে না ম্যান ইউনাইটেড। সান ম্যামেসে ম্যাচ শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত একটায়। দর্শক, এই ছিল বিডি চ্যানেল ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল ফোর এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।